আসসালামু আলাইকুম নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো তোমাদের বাংলা বই থেকে সাতাশি এবং আটাশি পৃষ্ঠায় হচ্ছে দেখব আজকে, এবং তৃতীয় পরিচ্ছেদ শব্দের অর্থ প্রতিশব্দ, অর্থাৎ চার দশমিক তিন দশমিক এক প্রতিশব্দ বসাই, ঠিক আছে? তো খুব ভালোভাবে খেয়াল করবে বিষয়টি, এবং তোমরা হচ্ছে ক্লাসে অনেক হইচই কারণে ক্লাসে বুঝতে পারো না, যে কারণে হচ্ছে ভিডিওটি দেখলে অবশ্যই তোমাদের উপকার হবে, ঠিক আছে? সহজেই বুঝতে পারবে। তো দেখো, এটি তোমাদের এখানে যেটি বলা আছে যে প্রতিশব্দ বসায়, তাই না? প্রতিশব্দ জিনিসটা কি সেটি আমরা একটু দেখি। যে নিচের অনুচ্ছেদের কোনো কোনো জায়গায় প্রতিশব্দ হিসেবে কিছু বিকল্প শব্দ রয়েছে, ঠিক আছে? এসব বিকল্প শব্দের মধ্যে যে কোনো একটি শব্দ ব্যবহার করে অনুচ্ছেদটি আবারও লেখো। প্রয়োজনে ওইসব জায়গায় অন্য প্রতিশব্দও ব্যবহার করতে পারো। তো খেয়াল করো যে মানুষ বেঁচে থাকার জন্য খাদ্য বা আহান আচ্ছা আহার গ্রহণ করে, কিন্তু বেঁচে থাকাই কি মানুষের একমাত্র লক্ষ্য, কাজ, উদ্দেশ্য নয়? প্রাণী জগতের অন্য প্রাণীও কিন্তু খাদ্যের বা খাবারের অনুসরণে দিনের জীবনের অধিকাংশ সময় ব্যয় বা নষ্ট করে। এছাড়া প্রকৃতিতে টিকে থাকার জন্য সবাইকেই নিরাপদ আশ্রয়ের বাসস্থানের সন্ধান খোঁজ করতে হয়। তো মানুষ বাড়ি ঘর বানিয়ে সমাজবদ্ধভাবে, গোষ্ঠীবদ্ধভাবে, সম্মিলিতভাবে বাস করে, কিন্তু এ বেঁচে থাকা বা টিকে থাকার বাইরেও তাকে ভাবতে হয় সমাজের সভ্যতার উন্নতির বিষয়ে ব্যাপারে। তো মানুষ তার জ্ঞান প্রজ্ঞা দিয়ে এগিয়ে চলে মানুষের দিকে পানে, এবং এই অগ্রসরতা আগামীর ভবিষ্যতে পৃথিবীকে, দুনিয়াকে অর্থাৎ সহজতার সুন্দর করবে বলেই আমাদের বিশ্বাস বা ধারণা, ঠিক আছে? তো আশা করি ব্যাখ্যা করা দরকার নাই, তোমরা মোটামুটি বুঝতে পারছো কি বলা হয়েছে। তো এখানে একটি বিষয় দেখো যে প্রতিশব্দ লিখি। প্রতিশব্দ মানে হচ্ছে যে পাই একই রকম অর্থযুক্ত পরস্পর প্রতিস্থাপনযোগ্য শব্দকে প্রতিশব্দ বলে। এটাকে মনে রাখবে যে পাই একই রকম অর্থযুক্ত, ঠিক আছে? তো পরস্পর প্রতিস্থাপনযোগ্য শব্দকে কি বলে? প্রতিশব্দ বলে। তো নিচে কিছু শব্দের কয়েকটি করে প্রতিশব্দ দেওয়া হলো। তো দেখো এই যে একটি অকস আচ্ছা অকস্মাৎ, তাই না? এটি হচ্ছে একটি শব্দ। তো এটির প্রতিশব্দ কি কি হতে পারে? আচমকা বা হঠাৎ বা সহসা, অতর্কিত বা দৈবাত, তাই না? এগুলো হচ্ছে মূলত প্রতিশব্দ, মানে একই রকম অর্থযুক্ত কিন্তু পরস্পর কি প্রতিস্থাপনযোগ্য শব্দ, বুঝতে পারছো? যেমন অক্ষয়, অক্ষয় মানে কি আমরা বলি না যে জিনিসটা অক্ষয় হবে। তো অক্ষয় মানে কি? যার ক্ষয়হীন বা চিরন্তন, তাই ঠিক আছে, বা অশেষ বা অন্ত বা অনুশেষ, অন্তহীন, অবিনাশী, ঠিক আছে? বিষয়টি বুঝতে পারছো? অর্থাৎ মানে পাই একই রকম অর্থযুক্ত হবে এরকম শব্দই হচ্ছে কি প্রতিশব্দ।
যেমন অদ্ভুত, তাই না? অদ্ভুত বা আজব, আজগুবি, তাজ্জব, বিস্ময়কর, আশ্চর্য, অভিনব, অস্বাভাবিক। একই ধরনের কিন্তু সবগুলো কি একই রকমের কি প্রতিস্থাপন শব্দ, ঠিক আছে? অবকাশ, অবকাশ মানে কি সময় বা ফুরসত বা অবসর, ছুটি, সুযোগ, ঠিক আছে? আর অলস মানে কি আলসে, নিষ্ক্রিয়, নিষ্কর্মা বা অকর্মা, সমকাতর বা অকেজো, অকর্মণ, সমবিমুখ, এগুলো কি অলসের প্রতিশব্দ। আনন্দ যেমন খুশি, আমোদ, মজা, পুলক, হর্ষ, আহ্লাদ, স্ফূর্তি বা সন্তোষ, প্রমোদ, উল্লাস, উচ্ছ্বাস, ঠিক আছে? তো ইচ্ছেটা কি আকাঙ্ক্ষা, আশা, অভিলাষ, প্রার্থনা, চাওয়া, এরকমভাবে অনেকগুলো দেওয়া আছে। উত্তম, শ্রেষ্ঠ, সর্বশ্রেষ্ঠ, ভালো, উৎকৃষ্ট, প্রকৃষ্ট, সেরা, অতুলনীয়। তো যা হোক, কঠিন, শক্ত, ধীর, কঠোর, কড়া, জটিল, রুক্ষ, ঠিক আছে? এখানে আরও আঠাশি নম্বর পৃষ্ঠায় আরও দেখো আরও দেওয়া আছে, ঠিক আছে? এগুলো হচ্ছে সবগুলো হচ্ছে তোমরা হচ্ছে একটু মুখস্থ করবা বা হচ্ছে পড়বা, একবার করে পড়লেই আমার মনে হয় অনেকগুলো মনে থাকবে, ঠিক আছে? মানে প্রতিশব্দগুলো। তো বিষয়টি হচ্ছে যে তোমাদের প্রতিশব্দ হচ্ছে যে একই ধরনের অর্থযুক্ত হবে। যেমন এই যে কপালটা, তাই না? এই যে ললাট মানেও কপাল বা কপাল, বরাত, ঠিক আছে, বা ভাগ্য বা নিয়তি, নসিব, বা একই রকমের শব্দযুক্ত এবং পরস্পর কি প্রতিস্থাপনযোগ্য শব্দ, এগুলো হচ্ছে কি প্রতিশব্দ। তো যাক, এগুলো হচ্ছে মুখস্থ করার চেষ্টা করবা সাতাশি এবং আটাশি পৃষ্ঠায় দেখে দেখে। তো আজকের ক্লাসটা এই পর্যন্ত। তো পরবর্তী পর্বে হচ্ছে আমরা চার দশমিক তিন দশমিক দুই গদ্যে রূপান্তর করি, ঠিক আছে, কাজী নজরুল ইসলামের এটি দেখব। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।